সুপ্রিয় সুধী, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত পর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে আমেরিকার president Donald Trump categorically confirm করেছেন যে এক বছরে গত বছর উনত্রিশ মিলিয়ন ইউএস ডলার বাংলাদেশের ডোনেশন দেওয়া হয়েছে নির্বাচনী ব্যবস্থায় সংস্কারের জন্য। তো নির্বাচনী ব্যবস্থা সংস্কার করে তো সরকার, কিন্তু বা টেকসই গণতন্ত্রের জন্য গণতন্ত্র কাকে দিয়েছেন? এনজিও কে দিয়েছেন। সে এনজিও কারা আমরা এখনো জানি না, আমরা খুব শীঘ্রই জানবো, আশা করি আপনারাও জানবেন। দক্ষিণ পূর্ব এশিয়াতে আমেরিকার এটা পুরান খেলা, অনেক পুরনো খেলা। আপনারা জানেন বঙ্গবন্ধু যখন পাকিস্তানের বুক চিরে প্যাট চিরে যখন বাংলাদেশ নামক একটা অসাম্প্রদায়িক নতুন দেশ সৃষ্টি করলেন, আমেরিকা কিন্তু সেটি মেনে নেয়নি। ওই সাম্প্রদায়িক পাকিস্তানিদের সাথে তাদের যে দহরম মহরম ছিল, সেই দহরম মহরমের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, বঙ্গবন্ধুর সরকারকে, বঙ্গবন্ধুর রাজনীতিকে আমেরিকা সইতে পারেনি। কারণ বঙ্গবন্ধু ছিল জাতীয়তাবাদী এবং জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা ছিলেন, সহযোগী ছিলেন এবং তাদের সমর্থক ছিলেন এবং কমিউনিস্ট ব্লকের মানুষদের সাথে বঙ্গবন্ধুর একটা ভালো সম্পর্ক ছিল, যার কারণে আমেরিকা কখনো বঙ্গবন্ধুকে সমর্থন দেয়নি। এবং আরো একটা বিষয়, জাতীয়তাবাদী লিডার যারা দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য বদলে ফেলার মতো ক্ষমতা রাখেন, তাদেরকে আমেরিকা কখনো পছন্দ করে না। আমেরিকা পছন্দ করে তাবেদার, আমেরিকা পছন্দ করে তার স্বার্থের জন্য যে দেশকেও বিক্রি করে দিতে পারবে তাদেরকে। তাই বঙ্গবন্ধুকে, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ এদেরকে কখনো তিনি আমেরিকা প্রশাসন ভালো চোখে দেখেনি। তারপর আমেরিকা কোটি কোটি টাকা ঢেলেছে, লক্ষ লক্ষ পাউন্ড ঢেলেছে, ঢেলে সেটা দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করার ক্ষেত্র তৈরি করেছে। দেশে বিদেশে বঙ্গবন্ধুকে অজনপ্রিয় করা, তার বিরুদ্ধে মানুষ মোবিলাইজ করা, আর্মিদেরকে প্যাট্রোনাইজ করা, করে বঙ্গবন্ধুকে হত্যা করিয়ে সেই ওই পাকিস্তানি ধারার গণতন্ত্র বাংলাদেশে এনেছিলেন। এবং মৌলবাদী দল, যাদেরকে উনিশশো বাহাত্তর সালের সংবিধানে ধর্মের নামে রাজনীতি করা নিষিদ্ধ করা হয়েছিল, বহুদলীয় বহুমুত্রিক গণতন্ত্রের নামে সেই রাজাকার আলবদর আল শামসদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধু বুঝেছিলেন তাদেরকে যদি এদেশে রাজনীতি করার সুযোগ দেয়, তাহলে এই দেশের মানচিত্রকে, এই দেশের ইতিহাসকে, ঐতিহ্যকে, হাজার বছরের আমাদের আমাদের যে সাংস্কৃতিক ধারাবাহিকতা, সেটাকে তারা ধ্বংস করে দিবেন। এটা বুঝতে পেরেছিলেন, তাই তিনি দেননি। পরবর্তীতে বঙ্গবন্ধুকে হত্যার পর দীর্ঘ একুশ বছর জিয়াউর রহমান, এরশাদ এবং খালেদা জিয়া মিলিয়ে বাংলাদেশ শাসন করেছে। ছিয়ানব্বই সালে জননেত্রী শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় আসে, আটানব্বই সাল পর্যন্ত আমরা কিন্তু যথেষ্ট ভালো কাজ করেছি। সমাজকে বদলের যে ধারা, সেই ধারাটার আমরা সূচনা করেছিলাম। কিন্তু সূচনা করলে কি হবে, দু হাজার একে আমরা ক্ষমতায় আসতে পারিনি। চার দলীয় জোট ক্ষমতায় এসে আবার পুরনো কাহিনী, বাংলাদেশকে আবার অন্ধকারের দিকে ফিরিয়ে নেওয়া, চৌষট্টি ডিস্ট্রিক্টে একসাথে বোমা হামলা এবং বাংলাবাদীর উত্থান, চারদলীয় জোট জামাতের রমরমা অবস্থা। তো এরপর এরপরে ধারাবাহিকভাবে বাংলাদেশে ওয়ান ইলেভেন নামে একটা মিথ আপনারা জানেন, সেটা আসলো। তারপরে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসলো দু হাজার আট সালের শেষের দিকে। নয় সালে যখন সরকারের যাত্রা শুরু হয়, পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। তিনি বাংলাদেশকে মানে একটা দরিদ্র, হতদরিদ্র, নিম্ন আয়ের রাষ্ট্র থেকে মধ্য আয়ের রাষ্ট্রে পরিণত করেছেন। কেতাবি কথা যদি বাদও দেন, আপনাকে আপনাকে একটা আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, দেখেন মানুষের মাথার পিছু আয় বৃদ্ধি করেছেন, মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছেন, মানুষের চিকিৎসা সেবার মান উন্নত করেছেন, যার কারণে মানুষের গড় আয়ু দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের সবচেয়ে বেশি হয়েছে। আমাদের শতভাগ বাচ্চাকে স্কুলে নেওয়ার ব্যবস্থা করেছেন। আমাদের প্রত্যেকটি গ্রামকে উপজেলার সাথে, প্রত্যেকটি উপজেলাকে জেলার সাথে, প্রত্যেকটি জেলাকে রাজধানী শহরের সাথে নানামুখীভাবে সংযোগ স্থাপন করেছেন। যে ঢাকা শহরটি মানে অচল হয়ে গিয়েছিল, সেই ঢাকা শহরটিকে মেট্রো রেলের ব্যবস্থা করে সচল করেছেন, যেটাতে এই সাম্প্রদায়িক গোষ্ঠী এবার আগুন লাগিয়ে দিয়েছিল। তারপর শেখ হাসিনার হাত ধরে আমরা মাথাপিছু আয়ের দিক থেকে ভারতকেও হারিয়ে দিলাম। শুধুমাত্র গণতান্ত্রিক সূচক ছাড়া অন্য যেই কোনো সূচকে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়াতে সব দেশকে হারিয়ে দিয়েছিল। বাংলাদেশের এই অগ্রযাত্রা, বাংলাদেশের যে মানুষের জীবনের এই বদল, এটা স্বার্থান্বেষী মহল বিদেশের সহ্য করেননি, যার কারণে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানোর জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ওই আমাদের যে ছোট্ট একটি দ্বীপ আছে সেন্ট মার্টিন, সেটিকে তাদের ঘাঁটি বানানোর জন্য, সেখানে তাদের সেনাবাহিনীর একটি ঘাঁটি তৈরি করার জন্য, একটি নৌঘাঁটি তৈরি করার জন্য ওই ভূমিটি তাদের দরকার ছিল। তাই বাংলাদেশের বিরুদ্ধে তারা অর্থ ঢালতে শুরু করলেন। দেখেন, বঙ্গবন্ধুর পিছনে অর্থ ঢেলেছিলেন আমেরিকা, সেই অর্থ দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বঙ্গবন্ধুকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল। কিন্তু বাঙালির কোনো লাভ হয়নি, বাংলাদেশের কোনো লাভ হয়নি। এবারও ঠিক একই খেলা।
শেখ হাসিনার বিরুদ্ধে কোটি কোটি টাকা ঢেলে দিলেন নামে বেনামে নাম সর্বস্ব প্রতিষ্ঠানকে। এর সাথে আমাদের দেশীয় দোসর কারা কারা জড়িত ছিল, আপনারা রেজওয়ানা হাসানকে জিজ্ঞাসা করেন, আপনি বদিউল আলমকে জিজ্ঞাসা করেন, ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেন, আপনি পেয়ে যাবেন। আদিলুর রহমানকে জিজ্ঞাসা করেন, যারা অর্থের বিনিময়ে বাংলাদেশকে বিক্রি করে দিতে যাদের হৃদয় কাঁপে না, সেই মানুষদের সাথে এবারে জয়েন্ট হলো কারা? ওই যে সাম্প্রদায়িক শক্তি এবং ওই বৈষম্য বিরোধী নামে যে গোষ্ঠী, সেই গোষ্ঠী। আমরা সবাই জানতাম বাংলাদেশে কিন্তু কোটা প্রথা ছিল না আঠারো সাল থেকেই, এবং কোটা প্রথা তো ছিল না ছিল নাই, তার পাশাপাশি বাংলাদেশে কোটা নিষিদ্ধ করার পর সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটিও কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল। আসলে আন্দোলনটি কোটার ছিল না, এটাকে নিরীহ জনগণকে কাছে টানিয়ে আনার জন্য এবং ওই আমেরিকার উনত্রিশ মিলিয়ন টাকা যে এসেছিল সেই টাকা দিয়ে যে অস্ত্র কেনা হয়েছে সেই অস্ত্র দিয়ে বাংলাদেশের নিরীহ জনগণকে হত্যা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার একটা পরিকল্পনা করা হয়েছিল। সেই পরিকল্পনা বাস্তবায়িত না হলেও তাকে কিন্তু ক্ষমতাচ্যুত করা গেছে। ক্ষমতাচ্যুত করে বাংলাদেশকে একটি মগের মূল্যকে, একটি মবের মূল্যকে পরিণত করেছে। মানুষের জীবন, মানুষের অর্থনীতি, মানুষের সমাজনীতি, মানুষের রাজনীতি আজ ভুলুণ্ঠিত। রাষ্ট্র নিজে অর্ডার দিয়ে, বুলডোজার দিয়ে মানুষের বাড়ি ভাঙায়। আমাদের পঞ্চাশ তিপ্পান্ন বছর নয়, আরো বেশি সময় ধরে যে বাংলাদেশের যে স্বাধিকার আন্দোলন, ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন এবং উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তি সংগ্রাম যে ঘর থেকে, যে বাড়ি থেকে পরিচালিত হয়েছিল, সেই বত্রিশ নাম্বারকে বুলডোজার দিয়ে ডক্টর ইউনূসের প্রত্যক্ষ মদদে এটাকে ভাঙা হয়েছে। কতিপয় সন্ত্রাসী, এই যে সমন্বয়ক নামের যে সন্ত্রাসী, তারা আমেরিকা থেকে কি পরিমাণ টাকা পেয়েছে আপনারা এখন বুঝতে পারছেন। আমরা এর প্রতিকার আমরা করব। আমরা আশা করি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেক শান্তিপ্রিয় মানুষ এবং যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশি জাতীয় সত্তাকে ভালোবাসে, বাঙালিত্বকে ভালোবাসে, আমাদের ইতিহাসকে, আমাদের আমাদের ঐতিহ্যকে ভালোবাসে, তারা সবাই আজকে ঘুরে দাঁড়াতে হবে। আপনারা দেখেছেন গত কয়দিনে মহানগর নাট্য উৎসবকে বন্ধ করে দেওয়া হলো। আমরা দেখেছি যারা গান গাইতে গেল তাদেরকে পালিয়ে যেতে হলো। গানের উৎসব নেই, মেয়েদের খেলার উৎসব নেই। বাংলাদেশ এখন সত্যিকারের একটি মৌলবাদী বধ্যভূমিতে পরিণত হয়েছে। বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি ঠিক মতো পালন হয় না, ষোলোই ডিসেম্বর পালন হয় না, ছাব্বিশে মার্চে কি হবে আপনারা দেখবেন, আমরা জানি না। এখন আমাদেরকে এই দমবন্ধ অবস্থা থেকে বেরিয়ে বাঙালির হাজার বছরের ঐতিহ্যকে, সংস্কৃতিকে, বাংলাদেশকে মানুষের কাছে, বিশ্বের কাছে মাথা উঁচু করে যদি তুলে ধরতে হয়, তাইলে এই সাম্প্রদায়িক শক্তিকে, এই সন্ত্রাসবাদী শক্তিকে, ডক্টর ইউনূসের মতো ওই চাটুকারকে, আমেরিকার চাটুকারকে বাংলাদেশের ক্ষমতার থেকে তাড়িয়ে সত্যিকারের গণতান্ত্রিক একটা দেশের দিকে আমাদের অগ্রযাত্রা করতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।